আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি video নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, যে অনেক বন্ধুরই কিন্তু দেখা যায় যে জাদু টোনা মানুষে করে রাখেন, কিংবা দেখা যায় কাউকে কোনো জাদু খাওয়ানোর মাধ্যমে জাদু করে রাখেন। সেই জাদু আপনি কি করে কাটবেন? আজকে একটা গাছ দেব, এই গাছটার ডোকাটা আপনি তিন দিন খাবেন, ইনশাআল্লাহ যত প্রকার আপনার ভিতর জাদু টোনা করে থাকুক, খাওয়ায় থাকুক, ইনশাআল্লাহ সমস্ত কিছু কেটে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, এমন একটি video নিয়ে হাজির হয়েছি। এটা আমার দাদি আমাকে শিখিয়েছিল অনেক আগে। এই গাছটি দিয়ে আপনি যত প্রকার মানুষকে জাদু, আপনি যদি একজন কবিরাজ হয়ে থাকেন, আপনি নিজে একটা রোগীকে দিয়ে দেখবেন এবং আপনি নিজে খেয়ে দেখেন, এটা কোনো ক্ষতি নেই, উপকার ছাড়া। এমন একটি গাছ আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। যত প্রকার জাদু হোক, বান চালান করে থাকুক, কিংবা মানুষের কোনো কিছু নাপাক জিনিস খাওয়ায় মানুষকে জাদু করে রাখুক, কিংবা পেটে ব্যথা করে, আছে অনেক মানুষের পেটে ব্যথা করে, পেট মুচুর পারে, তারপরে মাথা ঘোরায়, মাথা ব্যথা করে, চোখ আন্দার করে আনে, মাথা চক্কর মারে, ঠিক আছে, ঘুমের ঘরে আপনার বিভিন্ন জিনিস এনে খাওয়ায়, দেখবেন যে ঘুমের মধ্যে উনি কিছু আপনাকে খাওয়াচ্ছে, তাহলে বুঝবেন কেউ আপনাকে জাদু করছে কিংবা কেউ চালানোর মাধ্যমে আপনাকে কোনো ওষুধ খাওয়াচ্ছে। যদি ঘুমের মধ্যে কিছু খান তাহলে বুঝবেন কেউ জাদু করছে কিংবা কোনো খারাপ জিনিস আপনাকে কোনো কিছু খাওয়াচ্ছে, জিন্দা খাওয়াইতে পারে, কোনো শয়তান দিয়ে আপনাকে কিছু খাওয়াইতে পারে, কোনো তান্ত্রিক জাদুঘর কিংবা খারাপ কোনো জিনিস তারা এই কাজটি বেশিরভাগ করে থাকে। যাই হোক, তাই আজকে আমি এই গাছটা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। এই গাছটি আপনি তিন দিন শুধু খালি পেটে খাবেন, আল্লাহ রহমত দেখবেন যত বড় জাদু টোনা হয়ে থাকুক একবারে সবকিছু কেটে যাবে আল্লাহ তাআলার রহমতে। শুধু এই গাছটি তোলার আগে আপনি কিছু নিয়ম আছে, নিয়মটা আমি video শেষে বলে দিব, সেই নিয়মটা ফলো করবেন। তো যাই হোক, এখন আমি বিস্তারিত গাছটাকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গাছটি দেখেন স্ক্রিনে আমি নিয়ে হাজির হয়েছি, ভালো করে বন্ধুরা একটু ফলো করবেন, গাছটি একটু ভালো করে দেখেন। আমি দেখাচ্ছি যে এই গাছটির নাম বলা হয় হুলটা গাছ, ঠিক আছে, হুলটা গাছ বলে, হুলটা গাছ বলে। এটি এক জায়গায় এক নাম প্রকাশ পেয়েছে যে গাছটি। এই একটা গাছ আমি উঠায় নিয়ে আসছি, দেখেন এই যে, ঠিক আছে। আমি এই গাছটি অনেকবার খেয়েছি, আমি খেয়েই আপনাদের মাঝে, আমি আগে একটি video আপলোড করছিলাম এই গাছ দ্বারাতে, ইনশাল্লাহ অনেক উপকার পেয়েছে মানুষে, আপনারাও পাবেন, আল্লাহ তাআলা দয়া করবে ইনশাল্লাহ। তো যাই হোক, এটার নাম হলো হুলটা গাছ, ঠিক আছে। এই গাছের আপনার পুরোটা অঙ্গ দিয়ে কাজ হয়, শিকড় দিয়ে কিন্তু কাজ হয়। আমি শুধু এই ঢোকার কথা বলবো, বেশি কিছু বলবো না, এটি মানে অল্প জানলেই চলে, বেশি জানতে হয় না। তো যাই হোক, যদি এরকম ধর কাউকে জাদুটোনা করে রাখে, আপনার অনুভব করতে পারেন কি আপনার নিজের হয়ে থাকে, তাহলে এই যে ডোকাটা দেখতে পাচ্ছেন, এই এই পর্যন্ত ডোকা আপনার লাগবে, পুরো গাছটা প্রয়োজন নাই, শুধু এতটুকু লাগবে। এই গাছটা আপনি কি বার দিন তুলবেন, এই গাছটা কি বার দিন উঠাবেন? এই গাছটা আপনি বৃহস্পতিবার আর শুক্রবার দুইটা বার আপনি বাছিয়ে নেবেন, বৃহস্পতিবার হোক কিংবা শুক্রবার হয়ে থাকুক, এই গাছটা আপনি তুলবেন। সূর্য যখন উঠবে তখন এই গাছটি উঠাতে যাবেন, তার আগে যাবেন না। সূর্য ওঠা অবস্থায় গাছটি উঠাতে যাবেন, এই হুলটা গাছটি। এই যে আমি যে পরিমাণ তুলছি ঠিক এই পরিমাণে নেবেন, আরো তো অনেক আছে, নেওয়া যাবে না। যেমন দেখা যায় ডোকাটা আছে, আপনি দুইটা ডোকা একবার নিতে পারেন, সমস্যা নাই, এরকম দুইটা ডোকা আপনি নিতে পারেন, ঠিক আছে। খাওয়ার নিয়মটা এই পরিমাণে খেতে হবে, আপনি বেশি খেতে পারবেন না, পরিমাণটা কিন্তু এই হতে হবে। তো এরকম ভাবে আপনি এরকম ডোকা নেবেন, প্রত্যেকদিন সকালে একটি ডোকা আপনি এভাবে তুলবেন, তোলার পরে খালি পেটে এটা চিবিয়ে খাবেন, চিবিয়ে এক গ্লাস পানি খাবেন। তো এটা তোলার নিয়মটা কি, আপনি উত্তর দিক ফিরে নেবেন সকালবেলা, উত্তর দিক ফিরে নিঃশ্বাসটা শ্বাসটা বন্ধ করে এক টানে গাছটা এভাবে এইভাবে এক টানে এভাবে তুলে ফেলাবেন, এই পরিমাণ যে উঠে আসে এতটুকু আপনি আনবেন। আনার পরে কি করবেন, এটার ভিতরে সাতবার সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, সাতবার সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, করে সাতটি ফুঁক দিবেন। দেওয়ার পরে এটা আপনার চিবিয়ে খেতে হবে। আর যদি কোনো হিন্দু বা কিংবা অন্য ধর্মের ভাই হয়ে থাকেন তাহলে আপনাদের কিছু বলতে হবে না, শুধু গাছটা উত্তর দিক ফিরে নিয়াসটা বন্ধ করে তুলে আনবেন, আনিয়ে আপনি খাবেন ইনশাআল্লাহ। তাহলে দেখতে পারবেন যে এটা আপনি তিন দিন তিনটা খেতে হবে, বেশি খাওয়া যাবে না, তিন দিন তিনটা খেতে হবে। যদি আপনি এভাবে খেতে পারেন ইনশাআল্লাহ যত প্রকার আপনার জাদু টোনা ভান চালান আপনাকে যত প্রকার ক্ষতি করার দিন খাওয়ায় থাকুক ইনশাআল্লাহ সব মল দরাজে বের হয়ে যাবে, কোনো কিছু আপনার পেটের ভিতরে থাকবে না। এটা এমন একটা পাওয়ার একটি গাছ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো যাই হোক, আজকে আমাদের video এ পর্যন্তই। আহ যাই হোক, আজকে আমাদের video এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ভিডিওটা আপনার বন্ধুকে শেয়ার করিয়া দিবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।